হরে কৃষ্ণ, সকলকে জানাই সুপ্রভাত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমার জন্মদিন আর সারা দিনটা আমি কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রত্যেক দিনের ঘরের যাবতীয় যত কাজ থাকে সব কিছু কমপ্লিট করে ঝটপট করে স্নান করে নিলাম। আর স্নান করে আমি নিজেও একটু জল খেলাম আর আমার ঘরের গাছগুলোকেও একটু জল দিলাম। আর আজকে জানো তো আমার ছুটি, এইটুকু কাজেই আমার ছুটি, কারণ আমার বরমশাই বলেছে আজকে তোমাকে আর কিচ্ছু করতে হবে না, তুমি শুধু মন দিয়ে পুজো দাও। তাই আমি তার কথা মতন মন দিয়ে পুজো দিলাম। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর করে সকালবেলা ব্রেকফাস্ট রেডি করেছে, আমাকে সুন্দর করে ব্রেকফাস্ট করাবে বলে। আর এই পাটিসাপটা আর মালপা পিঠেটা কিন্তু কালকে নৃসিংহদেবের প্রসাদ। কালকে 11ই মে নৃসিংহ চতুর্দশী ছিল, আর ওই দিন কিন্তু আমরা সকল ভক্তরা নির্জলা উপবাস করে সন্ধ্যাবেলা অনুকল্প প্রসাদ পাই। তাই রাতেবেলা যখন এই পাটিসাপটা আর মালপা পিঠেটা হাতে পেয়েছিলাম তখন আর খেতে পারিনি, যার জন্য আজকে সকাল সকাল এটা খেয়েই নিজের দিনটা শুরু করলাম। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মন্দিরে ভগবানের দর্শন করতে, তার সঙ্গে নৃসিংহদেবকে পুজো দিতে। আমি কিন্তু প্রত্যেক বছর মন্দিরেও আসি, দর্শন করি, তার সঙ্গে সকাল সকাল চলে যাই নৃসিংহপল্লী নৃসিংহদেবকে পুজো দিতে। কিন্তু এই বছর আর আমার যাওয়া হচ্ছে না নৃসিংহপল্লী, কারণ তোমাদের দাদার ছুটি নেই। কিন্তু কোনো অসুবিধা নেই, আমাদের ইচ্ছে আছে কয়েকটা দিনের মধ্যেই একদিন আমরা যাব নৃসিংহপল্লী, গিয়ে ভগবানের দর্শন করব, পুজো দেব, তার সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো। আর এখন আমার পুজো দেওয়া কমপ্লিট। আর যাওয়ার সময় দেখো নৃসিংহদেবের পূজারি আমাকে একটা প্রসাদী মালা আর একটা ভগবানের প্রসাদী আম আমাকে দিয়েছে। তো আমি তো খুবই খুশি এগুলো পেয়ে। তারপরে মাঝখানে যেহেতু আমাদের রাতে একটু প্রোগ্রাম আছে, কিছু গ্রোসারিজ বাজার করে নিয়ে আমরা চলে এসেছি দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে এসে এখন দুপুর যেহেতু হয়ে গেছে, দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। দিদি করেছে ঘ্যাটকল পাতার বাটা, তার সঙ্গে টমেটো দিয়ে ডাল, পটল আলু ভাজা, আর তার সঙ্গে গ্লুটেনের সবজি, যেটাকে ময়দা সবজিও বলা হয়। তো খুবই টেস্টি ছিল আজকে সবজিটা, সত্যি আমার খুবই খুবই ভালো লেগেছে। আর আমি প্রসাদ পেয়ে উঠতে উঠতেই দেখছি তোমাদের দাদা কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। কি রান্না করছে তোমরা গেস করো তো, তোমাদেরকে আমি পরে দেখাবো। আর রান্না বান্না কমপ্লিট করার পর এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি বাড়ি, রেডি হয়ে সোজা চলে যাব জগন্নাথ মন্দির। তো বন্ধুগণ চলে এসেছি রাজাপুর জগন্নাথ মন্দিরে। তোমরা নিশ্চয়ই ভাবছো দিদি আজকে তোমার জন্মদিন, তোমরা বাড়িতে কোনো সেলিব্রেশন না করে কেন জগন্নাথ মন্দিরে চলে আসলে? কারণ আজকে আমার জন্মদিনটা আমরা সেলিব্রেট করব রাজাপুর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের সঙ্গে। আর তোমরাই বলো, আজকে জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বোট ফেস্টিভ্যালের প্রথম দিন, আমি কি করে বাড়িতে থাকতে পারি? আর তোমাদের দাদার কাছে আমার এটাই আবদার ছিল যে আমার জন্মদিনটা আমি কিন্তু জগন্নাথ দেবের সঙ্গেই সেলিব্রেট করব। প্রথমে কেকটা জগন্নাথ দেবকে ভোগ লাগাবো, তারপরে আমরা সেলিব্রেশন করব। তার জন্য।